সাধারণত আমরা সকলেই জানি আমাদের এই মহাবিশ্ব অসীম, যার কোনো শেষ নেই। আপনি যদি কোটি কোটি বছর আলোর গতিতে এই মহাবিশ্বে ভ্রমণ করেন, তারপরেও এর শেষ খুঁজে পাওয়া অসম্ভব। কিন্তু আপনার মনে কখনো না কখনো এই প্রশ্ন দোলা দিয়েছে যে এই সুবিশাল মহাবিশ্ব দেখতে কেমন বা তার আকৃতি কেমন। চলুন এই সকল প্রশ্নের উত্তর জানব আজকের ছোট একটি ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনারা জানলে অবাক হবেন, আমাদের এই মহাবিশ্বের বয়স 13.8 বিলিয়ন বছর এবং বিজ্ঞানীদের মতে এটি 93 বিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। আরও কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি, পৃথিবীর সবচেয়ে কাছের ব্ল্যাক হোলের দূরত্ব 15,066 আলোকবর্ষ, আর এক আলোকবর্ষ সমান 946,000 কোটি কিলোমিটার, যা আলোর গতিতে পার করতে সময় লাগবে 365 দিন। আপনি এখন যে ছবিটি দেখছেন তাকে অবজারভেবল ইউনিভার্স বলা হয়, অর্থাৎ যেটুকু মহাবিশ্ব সম্পর্কে আমরা জানতে পেরেছি, কিন্তু অবজারভেবল ইউনিভার্সের বাইরে কি আছে তা বলা এই মুহূর্তে সম্ভব নয়। সম্ভবত সেখানে আরও ইউনিভার্স রয়েছে যা আমাদের ধারণার বাহিরে। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের মতে মহাকাশ সর্বদা সমতল হয়, তবে সম্পূর্ণভাবে নয়, কারণ ব্ল্যাক হোলের উচ্চ গ্র্যাভিটির কারণে মহাকাশে কার্ভেচার সৃষ্টি হয়। শুরুতেই একটা কথা বলে রাখি, এখানে আমাদের এই পৃথিবীর কথা বলা হচ্ছে না, এখানে এই সুবিশাল মহাবিশ্বের কথা বলা হচ্ছে যার কোনো শেষ নেই। বিজ্ঞানীদের মত অনুযায়ী আমাদের এই ব্রহ্মাণ্ড খোলা বিছানার মতো সমতল, আর আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি বলে এটি কার্ভেচারও হতে পারে। আর যদি তাই হয়ে থাকে তবে আমাদের এই ব্রহ্মাণ্ডের আকৃতি কিছুটা এইরকম। এইরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।